এগুলো জায়গায় ভাই ওগুলো দুই নম্বর লোকও মেলা আইসি, ধান্দা ধান্দাবাজ ধান্দাবাজ বহুত লোকে এসে।
হ্যাঁ আছে, ভালো মন্দ সবাই আছে, সবাই আছে, স্বাভাবিক।
এগুলা খুব সেন্সিটিভ জায়গা, খুব মানে সাবধানতার সাথে চলতে হয় এগুলো জায়গা।
ভাই দেখেন তো এই ঠিকানাটা চেনেন কিনা?
দাঁড়ান, দূরে দূরে থাকেন, দূরে থাকেন। কি সেটা দেখি দেখি কোন ঠিকানা।
ভাই এই যে ঠিকানাটা চেনেন কিনা?
এই দেখেন একটা কাজ হয়ে গেছে। আপনাকে আমি একটু আগে বললাম না এখানে অনেক রকম ধান্দাবাজ ঘুরে, এই দেখেন তার মধ্যে একজন, ইনি কিন্তু এর মধ্যে মেডিসিন ছিল। আর এটা মাস্ক পরি সাধারণত এগুলো হয়, কিন্তু ইনি মাস্ক ছাড়াই আসছে। এবং এই যে যদি আমি সামান আমার যদি কাছে ধরতো এটা, আর যদি টোকা দিত তাহলে আমি কিন্তু সেন্সর, উনি আমাকে যা বলতো আমি কিন্তু তাই শুনতাম। এখন দেখেন, হ্যাঁ এখন দেখেন উনাকে আমি কিভাবে কি করি।
তাহলে ভাই তো শুনবে।
হ্যাঁ ভাই, আপনার নাম কোথায়, নাম কি,
আমার নাম ভাই জয়নাল,
বাড়ি কোথায়,
বাড়ি রংপুর।
সাথে কি আছে, মোবাইল আছে?
হ্যাঁ মোবাইল আছে,
দেখি দেন দেখি, দেন প্রত্যেকটা কথা শুনবি আমার।
এই যে মোবাইল নেন।
মানি ব্যাগ আছে? মানি ব্যাগ সাদা কি মোবাইল ব্যবহার করে দেখি মানি ব্যাগ।
হ্যাঁ আছে, এই যে মানি ব্যাগ,
এই দেখেন মানি ব্যাগ দিল। পিছনে কি এটা, এটা কি আছে, এটা টাকা আছে, দেখি ব্যাগ দাও।
এর টাকা আছে,
আর এই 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 কাগজের মধ্যে কি ছিল বলো দেখি?
ঠিকানা ছিল।
ঠিকানা ছিল। এগুলো ধান্দাবাজি করে বেড়াও, তোমার বাড়ি চলে যাবে এই কাগজ নিয়ে, সোজাসুজি কোনো দিকে তাকাবা না, যেভাবে বলছি সেভাবে শুনবা, ঠিক আছে?
ঠিক আছে।
একদম ধরো, একদম সোজা চলে যাও, যাও একদম সোজা চলে যাও, যাও। দেখছেন এইটা কিন্তু যদি আপনাকে আমাকে কিন্তু বোকা বানাতে আসছিল, আমাদের মানি ব্যাগ আমরা যদি খালি আমার মুখে লাগতো, আমার ও যা চাইতো আমি তাই দিয়ে দিতাম। এখন কিন্তু সে নিজে নিজে ফাঁদে নিজে পড়ে গেল। এইরকম সাবধানতা থাকবেন সবাই। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই সতর্ক থাকবেন। এইভাবে কিন্তু ধান্দাবাজ বেড়াইছে, যারা একটি কাগজের মধ্যে মেডিসিন নিয়ে আসে, মেডিসিন নিয়ে এসে আপনাকে ঠিকানা জিজ্ঞেস করবে, ঠিকানা জিজ্ঞেস করার পর টোকা দিবে, আপনি সেন্সিটিভ হয়ে যাবেন। সেন্সিটিভ হওয়ার পর আপনাকে ও আপনাকে যা বলবে আপনি কিন্তু তাই করতে বাধ্য হবে না। ও আপনার মানি ব্যাগ মানি ব্যাগ দিবেন, মোবাইল চাইলে মোবাইল দিয়ে দিবেন, আপনার কিন্তু সর্বশান্ত করে সে চলে যাবে। এই জন্য সতর্কতার জন্য এই ভিডিও সবাই দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, খোদা হাফেজ।